চেহারা কি মাশাআল্লাহ, মানে তার চেহারা দেখেন, আমার রূপবতী গুণবতী বতিবতী বউ আজকে কি সুন্দর আর্ট করতেছে দেখেন।
সরো।
হ্যাঁ, তার রূপের যেমন গুণ, তার কাজও কাজেরও এরকমই। দেখেন কি অবস্থা আর্ট, ওরে বাবারে, এইরকম বতি।
কেমন হয়েছে সেটা বলো, তুমি ফাউ ফাউ পাম দিও না তুমি আমার।
না না, আমি তো বলতেছি এরকম বতি বতি বউ কার আছে বলো তো? দেখো তো কি একটা অবস্থা, এত সুন্দর, এত সুন্দর আর্ট কি কোনো রূপবতী গুণবতী, যার এত রূপ আছে সে কি এরকম সুন্দর আর্ট করতে পারে?
কি অবস্থা? না, পারে না।
হ্যাঁ, বাবারে কি একটা আর্ট রে ভাই।
তুমি এত পাম দিও না, আমি পামে কিন্তু একদম ফুলে যাচ্ছি কিন্তু।
না না, ফুলার মতো না তো, পাম কি। আচ্ছা, যারা ভিডিওটা দেখবে তারা কমেন্ট করবে যে কি একটা অবস্থা।
এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। আপনারা তো সবাই জানেন আপনাদের ভাই কি পরিমাণ আমার পিছনে লাগে, তো সেই মানুষের মুখে এত প্রশংসা, তাহলে পাম দিচ্ছে না বলেন?
না না, আমি তোমার প্রশংসা করছি, প্রশংসা করলে দোষ, প্রশংসা না করলেও দোষ, তাহলে আমি কই যাবো বলো তো? হ্যাঁ,
তোমার কোথাও যেতে হবে না, তুমি আমার সাথেই থাকো।
না না, আমি একটা জিনিস বুঝি না, যার এত রূপ, ঠিক আছে, তার তার আবার এত গুণ থাকে নেই।
শোনো, আমি আর আমি আর সহ্য করতে পারতেছি না তোমার ওই
একটা মানুষ সব দিক দিয়ে, না না, একটা মানুষ সব মুখ দেখতেছো কেন?
এই প্রশংসা সহ্য করার মতো না।
একটা মানুষের গুণ অন্তত তো একদিক থাকতে পারে, চেহারায় নাইলে কোনো এরকম কাজে। তা তার চেহারা কি মাশাল্লাহ, মানে তার চেহারার অবস্থা এই, তার কাজের অবস্থা এই, তাহলে আমি তো আসলে অনেক ভাগ্যবান, ঠিক আছে।
সরো। থাক, আর বললো না।
না, আমি আমি কি ভুল বলতেছি? আচ্ছা, দর্শকরা কমেন্ট করে জানাবে আমি আসলে কি ভুল নাকি সঠিক। এরকম বউ যার ঘরে তার আবার এরকম আর্ট, মাশাল্লাহ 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 সুবহানাল্লাহ।
তুমি আর পাম দিও না তো, আমি ফুলে ফেপে।
আচ্ছা, অনেক খারাপ হয়েছে, এ কি এটা বাজে, একবারে বিচ্ছিরি লাগতেছে।
না, বিচ্ছিরি না, আমার আর্টটা ভালো হয়েছে মোটামুটি। আমি আগে হচ্ছে আর্ট করতে অনেক পছন্দ করতাম।
আমি তো তোমার সেই মেয়ে লোকের কি সমস্যা জানো, যখন প্রশংসা করা হয় মনে করো ওই আমরা পাম দিচ্ছে, ঠিক আছে, আর যেই বলা হয় না ভালো হয়নি সেই বলো ওই দেখো আমার আমার নামে কি কি বলা বলতেছে, হ্যাঁ, আমার আমার সাথে এই করে।
আচ্ছা ঠিক আছে, তুমি প্রশংসা করো। আমি আসলে বিয়ের আগে অনেক আর্ট করতে পছন্দ করতাম। তো আমার কাছে তেমন কোনো তুলি নাই, জাস্ট একটা বোর্ড ছিল আর কয়েক এ- একটু রং ছিল, একটা তুলি ছিল সেটা দিয়েই।
না না, ঠিক আছে, কিন্তু তোমার তোমার আর্ট কিন্তু একদম ভালো হয়নি, একদম বিচ্ছিরি হয়েছে আর্টটা, এ পচা, বাজে লাগতেছে।
তাই বলে এত বদনাম করো না।
আচ্ছা, একটু আগে বললাম সুন্দর হয়েছে, তা নিয়ে এত সমস্যা এখন।
শোনো, মাঝামাঝি বলবা, ওকে আবার বেশি বললে তো সহ্য করতে পারতেছি না।
না, ভালো হয়নি কিন্তু, এ রে, এ ফালাই দাও, জানালা দিয়ে ফালাই দাও, কি আর্ট এরকম আর্ট মানুষই করে নাই নাকি? এবার ঠিক আছে, ঠিক আছে না?
না, ঠিক নাই।
তাহলে অনেক সুন্দর হয়েছে বলবো।
হ্যাঁ।
তো একটু আগে তো বলছিলাম যে দেখেন আমার বউ কত সুন্দর আর্ট করেছে, এ করেছে, আরে কেন বললা পাম দিচ্ছ, আবার এখন বলতেছো না তুমি।
তা বললে কেন গুণবতী টতি এসব?
আর যার যার গুণ নেই সে কি এগুলো পারে?
ও এত
অবশ্যই গুণআলা মানুষ, গুণআলা ব্যক্তি তো এগুলো করে। তোমার গুণ আছে তুমি পারিস, আমার গুণ নেই পারি না, অন্য কারো গুণ নেই অন্য কেউ পারে না।
ওরে বাবারে, তুমি অন্য একটা কাজ জানো, সবাই যে সবকিছু জানবে তার তো মানে না।
এটাই এটা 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 কিন্তু সবাই করতে পারে না, এটা হচ্ছে বিষয়।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আর আমার আর্টটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবেন। আসলে আপনাদের ভাইয়া কি পাম টাম দিচ্ছে আমাকে নাকি সেটা একটু জানায়েন।